সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা কি আমেরিকা শেখ হাসিনা আবার ক্ষমতায় দেখতে চাই এই কথা আমি কিভাবে বললাম যেখানে আমরা এতদিন আমেরিকার ডিপ স্টেট আমেরিকার একদম চোদ্দ গোষ্ঠী হালাল করে বলাইছি গালাগালি করতে করতে এখন আবার হঠাৎ করে আমেরিকার কথা বলতেছি এইটার কারণটা কি এটা চিন্তা করতে চান ঠিক না ভাই যে আপনাকে আপনাকে এই যে আপনি দেখতেছেন আপনাকেই বলছি চিন্তা করতেছেন তো এটা ভাই এটারই বলে জিও পলিটিক্স এটাকেই বলে আন্তর্জাতিক রাজনীতি এটাকেই বলে রাজনীতিতে আজকে আপনি শত্রু কালকে আপনি আমার পরম মিত্র এরই নাম রাজনীতি আপনি একটা জিনিস খেয়াল করেছেন গত চার দিন যাবত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোতে কথা বলছেন কিন্তু কোন মিডিয়াতে উনি কিন্তু এখন আর আমেরিকাকে দোষারোপ করা হচ্ছে না অবশ্য দোষার আমেরিকাকে দোষারোপ করার মানে এটা এইটা একটু বুঝতে হবে আগে যে বলবেন যে ও আমেরিকাকে দোষারোপ আমেরিকাকে দোষারোপ আমাদের জননেত্রী শেখ হাসিনা আমেরিকা দোষারোপ করেছিলেন কখন জানেন বাইডন প্রশাসন যখন ছিলেন এই ডিপি স্টেট বাইডন প্রশাসন যখন চাইছিলেন যে দেশের সমস্ত কিছু নিয়ে যেতে তখন উনি চরম বিরোধিতা করেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিছুদিন একটু গেল ডোনাল্ড ট্রাম্প আসলে কিন্তু ওই যে একই নীতি সে আর আপনারা জানেন যে কিছুদিন আগে এই যে এই আপনার গোয়েন্দা উপদেষ্টা যে আমেরিকার কি জানি নাম এর নামটা ভুলে গেছি মহিলাটার এই ইন্ডিয়ান বংশোদ্ভূত সে বলছে যে আমরা ডিপ স্টেট পলিসি চালাবো না আসলে শেখ হাসিনা উৎখাত করার পেছনে ছিল স্টেটের পয়সা ডিপিস্টেটাই কিন্তু আমেরিকা না স্টেট একটা পলিসি মেকিং সংস্থার মতো বলতে পারেন যাদের আমেরিকান গভর্নমেন্ট পয়সা দিয়া এক এক সময় এক এক কাজ করেছে যখন যাকে যেখানে লাগাইতে হয়েছে সেটা স্টেট দিয়া করাইছে তারা এছাড়াও কিছু এনজিওর পয়সা বিভিন্ন এনজিও যাদের স্বার্থ আছে এই যে আপনার ডাক্তার কাকারও স্বার্থ ছিল তিনিও পয়সা ঢালছেন ওখানে এবং আপনার সবচেয়ে বড় কথা জামাতের এক নেতা ইউরোপের সে বলেছিল যে একই লবিস ফার্মে তারা কথা বলছে যেটার পয়সা দিয়েছিল ইউনিস ইউনিসের ধান্দা ছিল কি গ্রামীণ ব্যাংকের এসব পয়সা করে এইসব এবং এই ডিপি স্টেট সাথে জড়িত ছিল ক্লিন্টন পরিবার যেটা না আবার ইনুস কাকার নুনুস। হিলারি ক্লিনটনের সাথে যে আসলে ইনুস কাকার কি কি আছে জানি না তবে হয়তো এমনও হইতে পারে যে এই যে এই হিলারি ক্লিন্টন উনার জামাইতে আবার মনিকা লিউনুস্কের সাথে ভাইগা বহুত আকাম টুকাম করছিলো হয়তো তখন মন দিল খারাপ ছিল হিলারির হিলারির হয়তো তখন ইউনুসাকে চাইটা মাইটা দিছিল ভালো মতন উপর নিচ সুতরাং উনি ইনুসের জন্য পাগল প্রায় এটা বিদেশেগুলো সব নর্মাল ব্যাপার আপনার আজকে ভাষা জ্ঞান নিয়ে কেউ বুদ্ধি দিতে আইছেন না কারণ আজকে আমার খুব মেজাজ খারাপ এই ক্লিন্টনদের উপর তো এরা মিলে যেটা করছিল সেটাই কিন্তু এখন বলছে আস্তে আস্তে সামনে আরও দেখবেন যে আমাদের জননেত্রী পুরো উল্লঙ্ঘ করে ছেড়ে দিবে এই ক্লিনটন প্রশাসন ক্লিনটন ডিপ ডিপিস্টেপকে কিন্তু উনি সরাসরি বলছে আমেরিকার সাথে কোনো বিরোধ নেই আমেরিকার জনগণের সাথে বিরোধ নেই ডোনাল্ড এখন যে আমাদের ডোনাল্ড ট্রাম্প ওনার সাথে কোনো বিরোধ নেই কারণ উনি তো আর একই ফর্মুলায় মানছেন উনি তো আর একই ফর্মুলা দেখছেন আর তাই আপনাদেরকে বলছি এই যে মানবাধিকার সংস্থাগুলো গত কিছুদিন ধরে দেখছেন মানবাধিকার সংস্থাগুলো হঠাৎ করে নুনুজ গভর্নমেন্টের বিরুদ্ধে লেগে গেছে বাকি আস্তে আস্তে আসছে এই যে এখন আমেরিকার প্রভাবশালী পত্রিকাগুলো আমাদের নেত্রীকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউ করছেন ইন্টারভিউগুলো ভালোভাবে প্রচার হচ্ছে এটার কিন্তু একটা সাইন আছে এটার সাইনটি হচ্ছে যে আপনাকে আবার জায়গা মতন নিয়ে আসা এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বুঝতেছেন যে এখন জননেত্রী শেখ হাসিনা সারা বাকি কাউকে দিয়ে এই দেশ মৌলবাদী ঠেকানো যাবে না কারণ মৌলবাদীদের উত্থান যেই উত্থান ইউএস দেখেছে এই মুহূর্তে তাতে সকলে আতঙ্কিত ইউরোপিয়ানের পুরো আতকি এই মৌলবাদ এই মৌলবাদ যদি উঠে তাহলে আপনি চিন্তা করতে পারেন এশিয়ার ভিতরে পাকিস্তান এরপরে বাংলাদেশ আফগানিস্তান ইরান ইরাক সব জায়গায় মৌলবাদীদের উত্থান সুতরাং এইটা তো সমস্যা আর যার কারণেই আমেরিকা ঠিক থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে দাঁড়িয়েছে তারাও এখন আওয়ামী সমস্ত কর্মকাণ্ডকে আস্তে আস্তে সামনে নিয়ে আসবে যে ভালো কাজ করেছে দেখেন আজকে আল জাজিরা বিবিসি সবাই ভোর পাল্টাচ্ছে কিন্তু এবং এটা বেশি দূরে নেই আগামী পনেরো দিনের ভিতরে হয়তো দেখবেন যে আল জাজিরা সিএনএন বিবিসি তারপর আরও যা আছে রয়টার সবাই দেখবেন যে এই জুলাই আগস্টে কি কি আকাম হয়েছিল কারা কিভাবে এই ঘটনা ঘটিয়েছে এগুলো সবগুলো সামনে নিয়ে আসবে এবং পরিপূর্ণভাবে সামনে আসবে যেগুলো এতদিন আওয়ামী লীগ বলে আসছিল সেগুলোই সামনে আসছে দেখতে থাকেন আপনারা এই জন্যই আমার এই ব্যানারে এবং হেডলাইনে লিখেছি আমেরিকা চাচ্ছে আবার যাতে শেখ হাসিনাই ক্ষমতায় আসে এবং একটা জিনিস বলি আপনাদের সতেরো তারিখে তার একটা রায় দিবে এমনও হইতে পারে যে ষোলো তারিখে তখ হয়ে যাবে হয়তো আর কোনো রায়ই হবে না আবার আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলেন যে ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বলেছিলেন যে সেদিন হয়তো আমরা আরেকটা বিজয় দেখব আর আরেকটা মাথা নিচু করা রাজাকারের বাচ্চাদের পরাজয় দেখব সেদিন অনেকে আমাকে সেই ভিডিওতে হাসাহাসি করেছিলেন অনেক কিছুই বলেছে প্রতি ভিডিওতে অনেকে অনেক কিছু বলেন কিন্তু গত তিন দিনের ভিডিওতে কেউ কিছু বলার মতন আর নাই কারণ আপনারা যারা এই যে পেপার পত্রিকা পড়েন তারা একটু ভালো করে খেয়াল করেন পেপার পত্রিকা যদি করতে না পারেন ফেসবুককে দেখতে থাকেন আপনারা বিভিন্ন সংস্থা এই যে সিএনএন বিবিসি আল জাজিরার রিপোর্টগুলো দেখেন গত এক সপ্তাহ আজকে দিনের আমেরিকার বিভিন্ন পত্রপত্রিকা দেখেন ইন্ডিয়ান পত্রিকাগুলোতে দেখেন এবং আগামী এই যে সোমবার থেকে দেখবেন সরাসরি টিভি চ্যানেলগুলো এমন তো আর হতে পারে আপনাদের বলেছিলাম আমি আগেই ব্লুমবার্গ সিএনএন বিবিসি আল জাজিরা এরা সবাই তো সরাসরি ভিডিওতে ভিডিও রেকর্ড করবে না লাইভ ভিডিওতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে দেখিয়ে ওনার সাথে কথা বলবে এবং এটাই হচ্ছে আজকে বুঝতে পারছেন আজকে কেন এই যে নুনুজ গভর্নমেন্টের আপনার আমাদের নিরাপত্তা উপদেশটা হঠাৎ করে ইন্ডিয়ার কাছে যাওয়ার জন্য পায় তারা করছেন তো আমার কেন দেন একটু সন্দেহ লাগে উনি আসলে যেতে পারেন কিনা কারণ কূটনীতিক পাসপোর্ট থাকলেই আপনি যে কোনো দেশে যেতে পারবেন তা না কারণ সেই দেশে কূটনীতিক পাসপোর্ট থাকলে আপনাকে সেই দেশের ভিসা নিতে হবে ভিসা নীতিতে যেতে হবে এবং ইন্ডিয়াতে এই সাহেব যেতে পারছেন কি না তা এখনো শিউুন না তবে হ্যাঁ একটা জিনিস কি জানেন উনি এখন যাচ্ছেন কেন আপনাদের একটা আরেকটা ভিল্লা ফাঁস করে দিই উনি যাচ্ছেন এই যে ইস্ট টিউরে যেই তেত্রিশ জন বা পঁয়ত্রিশ জন যাওয়ার সমস্ত কিছু রেডি তাদের ফ্লাইটটাকে যাতে কোনো অবস্থাতে ইন্ডিয়া না বলে যে আমার এয়ার স্পেস ব্যবহার করতে পারবে না তাহলে কিন্তু ভেজাল বেজে গেছে ওনারা থেকে যেতে হবে তার শেষ মুহূর্তে যদি বলা যায় ইন্ডিয়ান এয়ারস্পেস ব্যবহার হবে না তখন কই যাবে বঙ্গোপসাগর দিয়া না মায়ানমার দিয়া না চায়না দিয়া না এটা করতে আরো বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যাবে আর ওই সময়ের ভিতরে যদি আবার ওনাদের তৈরি করা মব কালচারে ওনারাই মবে পড়ে যান এই ভয়ে উনি যাচ্ছেন ইন্ডিয়ার সাথে এটা দেন দরবার করতে যে বাংলাদেশের কোন ফ্লাইট বিজির কোন ফ্লাইটটা যাবে ইন্ডিয়া উপর দিয়ে কোন দিন যাবে সেই বিষয়ে পরিকল্পনা করতে যে অমুক দিন যাবো এই ফ্লাইটটাকে আল্লাহ রাস্তা আপনার স্পেশাল ফ্লাইট হবে এটাকে বাধা দিয়ে না এই আলোচনা করার জন্যই যাবেন অন্য আর কিছু না এবং যা করেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে এগুলো মাপ চাইতে যাবেন নাকে খত নাকে না কে খত দেবেন নাহলে নিরাপত্তা উপদেশটা কেন দেবে এই জন্যই নিরাপত্তা উপদেশটা যাচ্ছে সুতরাং এখন আপনারাই বুঝতে পারছেন যে কেন হঠাৎ করে কেন থ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে সবাই এখন পোলট্রি নিচ্ছে কারণ একটা জিনিস মনে রেখেন সারা পৃথিবীতে আমেরিকা যেদিকে যায় সেদিকেই যায় আবার একটা কথা আছে না যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু নেই সুতরাং এই যে ইউনুস এতদিন বন্ধু ছিল হঠাৎ করে এখন শত্রু হয়ে গেছে বুঝছেন তো কিন্তু আওয়ামী লীগ আমাদের জননেত্রী শেখ হাসিনা উনি বড় চালু দিন উনি সব নখ দর্পণ উনি বুঝেছেন এই যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেও এতদিন এতদিন সবাইকে খেলা দেখিয়েছেন এই সেই কোনো কথা বলেনি আস্তে আস্তে এখন চেঞ্জ হচ্ছে এবং হয়তো দেখতে পান যে কয়েকদিনের ভেতরে হয়তো ডোনাল্ড ট্রাম্প ওদের টুইট করে বসেছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্য কাউরে চাই সুতরাং নুনুজ গভর্নমেন্ট বড়ই জটিল অবস্থায় এবং আপনাদেরকে আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমেরিকা আবার বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে সব কিছুই ফাইনাল পৃথিবীর চারটা শক্তিশালী দেশ আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে আমেরিকার পলিসি আওয়ামী লীগের পক্ষে ইন্ডিয়া হান্ড্রেড পার্সেন্ট রাশিয়া হান্ড্রেড পার্সেন্ট এছাড়াও আরও একটি রাষ্ট্র আছে যেটা নাম আপনাদেরও বললাম না আপনারাই খুঁজে দিন সেই রাষ্ট্রটাও কোনটা তবে বাংলাদেশের পক্ষে এরা সবাই সুতরাং আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে বা আবার রাস্তার উপরে দাঁড়ায় এক গলাবাজি করার সময় সর্বোচ্চ হয়তো ষোলোই ডিসেম্বর পর্যন্ত মানে এই ষোলোই ডিসেম্বরের ভেতরেই আওয়ামী লীগ আসবে নির্বাচন হবে না আমেরিকা নয় কোনো দেশই আওয়ামী লীগবিহীন নির্বাচন মানবে না সুতরাং আপনার টেনশনে নেন না যে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয়ে যাবে কিনা না আপনারা ভালোভাবে চোখ রাখুন পত্রিকার পাতায় চোখ রাখুন ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোর দিকে চোখ রাখুন খেলার সামনে পিকচার আবিবি বাকি হ্যায় ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুদিন ধরে নিয়মিত সাক্ষাৎকার দিচ্ছেন আন্তর্জাতিক অক্টোবরের শেষ দিক থেকে প্রায় প্রতিদিনই বের হচ্ছে সাক্ষাৎকার সামাল দিতে ভারতীয় দূতাবাসের প্রতিনিধিকে তলব করেও লাভ হয়নি উল্টো তলবের দিনও ভারতের সংবাদ মাধ্যমে আসে আরেকটি ইন্টারভিউ সবশেষ বিবিসি ওয়ার্ল্ডেও প্রকাশ হয়েছে শেখ হাসিনার বক্তব্য সরকারের পিয়ার সামলানোর দায়িত্বপ্রাপ্তরা প্রথম থেকে বিষয়টিকে দেখাতে চাচ্ছেন আওয়ামী লীগের লবিস্ট গ্রুপের হিসেবে তবে দিন যাচ্ছে এই দাবির হারাচ্ছে পাল্টা প্রশ্ন উঠছে গ্রহণযোগ্য সাংবাদিকতার মানের জন্য সুপরিচিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হঠাৎ কেন শেখ হাসিনার বক্তব্য জানতে হুমরি খেয়ে পড়ছে দেশে বিদেশের তৎপর অন্তর্বর্তী সরকারের পিয়ার টিম ব্যর্থ হতে চলছে আর সে ব্যর্থতা ঢাকতে আনা হচ্ছে লবিস্ট প্রভাবের হাস্যকর যুক্তি গত তিন দিনে যুক্তরাজ্য হংকং এবং ভারতের তিনটি সংবাদ মাধ্যমে এসেছে আওয়ামী লীগ সভাপতির সাক্ষাৎকার এগুলো বিশ্লেষণে দেখা যাচ্ছে শুধু দেশীয় রাজনীতি নয় আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মেরুকরণ নিয়ে শেখ হাসিনার অবস্থান জানার চেষ্টা হচ্ছে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থা আগামীতে কি হতে পারে সেটিও বোঝার চেষ্টা করছে বিশ্ব মিডিয়া উনত্রিশে অক্টোবর আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যম এপি রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একযোগে প্রায় একই সময়ে শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার প্রকাশ হয় এরপর থেকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বিদেশি মিডিয়া আসছে সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য প্রভাবশালী দ্য উইকেট ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা আবার ভারতীয় প্রভাবশালী বিভিন্ন সমাজ মাধ্যম প্রকাশ হয় ইমেলে নেয়া একাধিক সাক্ষাৎকার আকস্মিকভাবে এ ধরনের ঘটনায় অস্বস্তিতে পড়ে অধ্যাপক ইনু সুতান সরকার শেখ হাসিনার সাক্ষাৎকারের সুনামি সামাল দিতে ব্যর্থ হয়ে আনা হয় লবেশ দত্ত ঘুরিয়ে পেঁচিয়ে বলা হচ্ছে আওয়ামী লীগের লবিস্ট ফার্মের কাছে বিক্রি হয়ে গেছে বিশ্বের সুপরিচিত বিভিন্ন সংবাদ প্রতিষ্ঠান দর্শক শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী মিডিয়া আউটলেটগুলো তবে সরকার পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা গেছে শেখ হাসিনাকে ভারতের মূলধারার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎ ও সুযোগ বন্ধের আহ্বান জানায় ঢাকা এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাদেকে